আজকের এই এপিসোডটি একটু আলাদা হবে, কারণ আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ভূতের গল্প। এই গল্পটি কিন্তু কোনো কল্পনা করা গল্প নয়, এটি একটি রিয়েল লাইফ ঘটনা। ওয়েস্ট বেঙ্গলের পুরুলিয়া ডিস্ট্রিক্টে একটা অভিশপ্ত রেল স্টেশন রয়েছে। এই স্টেশনটি এতই ভুতুড়ে যে শুধুমাত্র নাম শুনলেই লোকেরা ভয় পেয়ে যায়। এমনকি কোনো রেলওয়ে ওয়ার্কাররাও এই স্টেশনটিতে কাজ করতে চায় না। ফলে এই স্টেশনটিকে বিয়াল্লিশ বছরের জন্য বন্ধ করে রাখা হয়েছিল। আসলে এই স্টেশনটিতে কি ঘটেছিল, লোকেরা শুধুমাত্র নাম শুনলেই এত ভয় পায় কেন? আজকের এই এপিসোডে সব কয়েকটা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। শুধুমাত্র এপিসোডটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই স্টেশনটি স্থাপন করা হয় উনিশশো ষাট সালে। স্টেশনটির নাম হলো বেগুনকোদর রেলওয়ে স্টেশন। স্টেশনটি স্থাপন করার লগে লগে ওখানকার লোকাল লোকেরা অনেক গর্ববোধ করে, কারণ তাদের অঞ্চলে আগে কখনো রেলওয়ে স্টেশন ছিল না। যদিও তাদের এই গর্ব বেশি দিন টিকেনি, কারণ এই ঘটনাতে টুইস্ট আসে উনিশশো সাতষট্টি সালে। কিছুদিন বা কিছু বছর এই রেলওয়ে স্টেশনটি ভালোভাবে চলার পর উনিশশো সাতষট্টি সালে এই স্টেশনটির মাস্টার বলাবলি শুরু করে যে সে একটা ডাইনি দেখেছে। ডাইনিটি নাকি রাতে সাদা শাড়ি পরে স্টেশনটিতে পাহারা দেয়। এই ঘটনাটি যখন ওখানকার জনসাধারণের মাঝে পৌঁছে যায়, তারাও এটিকে ব্যাপকভাবে বিশ্বাস করতে আরম্ভ করে। কিছু লোক তো এটাও ক্লেম করে যে তারা নিজ চোখে এই সাদা শাড়ি পরে থাকা ডাইনিটিকে দেখেছে সেই স্টেশনে। লোকেরা বলে যে এই ডাইনিটি হলো ওই রেলওয়ে স্টেশনে আত্মহত্যা করা একটা মেয়ের আত্মা, যেটি ডাইনি হয়ে ফিরে এসেছে। ঘটনাটি যখন রেল প্রশাসনের কাছে চলে যায়, তখন তারা কিছুতেই এই ঘটনাটি বিশ্বাস করে না। কিন্তু কিছুদিন পর এই ঘটনাটি আরও এক্সট্রিম হয়ে যায়, যখন কিছুদিন পর সেই স্টেশন মাস্টার এবং তার সম্পূর্ণ পরিবারের মৃতদেহ পাওয়া যায় স্টেশনটিতে। এই ঘটনাটিকে কেন্দ্র করে ওই রেল স্টেশনের যত কর্মচারী ছিল তারা চাকরি ছেড়ে বাড়ি ফিরে যায় ভয়ে। রেল প্রশাসন এই স্টেশনটিতে নতুন করে রেলওয়ে ওয়ার্কার নিযুক্তি করে চালু করতে চায়, যদিও তারা কিছুতেই এই কাজটি করতে সক্ষম হয় না, কারণ এই স্টেশনটির নাম শোনার লগে লগেই কোনো লোকই এখানে কাজ করতে চেয়েছিল না। ফলে এই স্টেশনটিকে বাধ্য হয়ে বিয়াল্লিশ বছরের জন্য বন্ধ করে রাখা হয়। কিন্তু মমতা ব্যানার্জি দুই হাজার নয় সালে, অর্থাৎ বিয়াল্লিশ বছর পর দুই হাজার নয় সালে এই রেল স্টেশনটিকে পুনরায় চালু করে। এখন এই রেল স্টেশনটিকে স্টপ স্টেশন হিসাবে ব্যবহার করা হয়। শুধু দিনেই এটির মাঝ দিয়ে রেল চলাচল করে এবং এখানে আজ অবধি কোনো লোক বা কোনো রেলওয়ে ওয়ার্কার কাজ করে না।